Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আলোচনা করব। ছায়া প্রকাশনী অর্থাৎ নিমাই প্রামাণিক এর বইয়ে যে সমস্ত এমসিকিউ রয়েছে প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে, সেই সমস্ত এমসিকিউ নিয়ে আলোচনা করব। পেজ নম্বর নাইনটিন দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, রাষ্ট্রবিজ্ঞানের মতো এমন একটিও বিজ্ঞান নেই যার একটি সুন্দর পরিভাষা একান্ত প্রয়োজন, উক্তিটি করেছেন জেলিনেক। পলিটিক্স গ্রন্থের রচয়িতা হলেন অ্যারিস্টটল। রাজনীতি বলতে মূল্যের কর্তৃত্বমূলক বন্টনকে বোঝাতে চেয়েছেন, অ্যান্সার হবে David Stone. Modern Politics and Government গ্রন্থটির রচয়িতা হলেন অ্যালান বল। পেজ নম্বর কুড়িতে দেখো, the group basis of politics গ্রন্থের রচয়িতা হলেন আল লাথাম। রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের জীবন ও ঘটনাবলী সম্পর্কিত জ্ঞান এবং রাজনীতি হলো জনগণের সমস্যার প্রশাসন বিষয়ক কার্যাবলীর সমষ্টি, এই মন্তব্যটি করেছিলেন লিপসন। যে শাস্ত্র রাষ্ট্রের ভিত্তি, মৌলিক অবস্থা ও প্রকৃতি এবং এর বিভিন্ন রূপ ও বিবর্তন নিয়ে আলোচনা করে তাকেই রাষ্ট্রবিজ্ঞান বলে। রাষ্ট্রবিজ্ঞানের এই সংজ্ঞাটি প্রদান করেছেন ব্রুন্সলি। পরে কোশ্চেন দেখো, রাষ্ট্রবিজ্ঞান হলো একটি শাস্ত্র যা কেবল রাষ্ট্রকে নিয়ে আলোচনা করে, এই অভিমত ব্যক্ত করেছেন ব্রুন্সলি আর ওয়াপসির মধ্যে একটু রয়েছে কনফিউশন রয়েছে, কিন্তু যতটা সম্ভব ব্রুন্সলি হবে। রাষ্ট্রবিজ্ঞানের সূচনা ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়েই গার্নারের এটা মতামত। রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজবিজ্ঞানের সেই অংশ যা রাষ্ট্রের মৌলিক ভিত্তি এবং সরকারের নীতিসমূহ নিয়ে আলোচনা করে, এই অভিমত ব্যক্ত করেছেন পল জানে। রাষ্ট্রবিজ্ঞান হলো অভিজ্ঞতাবাদী এমন একটি পাঠ্য বিষয় যা ক্ষমতার সমস্যা ও প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকে, এই অভিমত ব্যক্ত করেছেন আলমন্ড ও পাওয়েল। রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা ও সার্বভৌমিকতার বিজ্ঞান, মন্তব্যটি করেছেন বার্জেস। রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাব ও প্রভাবশালীদের নিয়ে আলোচনা করে, একথা মনে করেন লাসওয়েল। রাষ্ট্রবিজ্ঞান হলো সেই বিষয় যা সমাজস্থ মানুষের বিরোধ এবং বিরোধের মীমাংসা নিয়ে আলোচনা করে, একথা বলেছেন অ্যালান বল। রাষ্ট্রবিজ্ঞানকে মূল্যের কর্তৃত্বমূলক বন্টনের পাঠ বলে সংজ্ঞায়িত করেছেন ডেভিড স্টোন। ক্ষমতা ক্ষমতার শাসন বা কর্তৃত্বকে রাজনৈতিক আলোচনার প্রধান প্রতিপাদ্য বলে বর্ণনা করেছেন রবার্ট ডাল। রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান বলে অভিহিত করেছেন লর্ড ব্রাইস। একটি শিক্ষা বিষয়ক শাস্ত্র হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের যাত্রা শুরু হয় ঊনবিংশ শতাব্দীতে। রিপাবলিক গ্রন্থের রচয়িতা হলেন প্লেটো।
অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা হলেন কৌটিল্য। সাধারণভাবে বলতে গেলে রাষ্ট্রবিজ্ঞানের তিনটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় রয়েছে, যথা রাষ্ট্র, সরকার এবং আইন। এ কথা বলেছেন উইলবি। রাষ্ট্রবিজ্ঞানের সংগঠন, প্রতিষ্ঠান ও মতবাদসমূহের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে আলোচনা করাই হলো রাষ্ট্রবিজ্ঞানের উদ্দেশ্য। এই মন্তব্যটি করেছেন গ্যাটেল। নবজাগরণের সন্তান হিসেবে চিহ্নিত করা হয় নিকোলো ম্যাকিয়াভেলিকে। রাজনৈতিক মানুষের ধারণাটির জন্ম দেন ম্যাকিয়াভেলি। এরপরে কোশ্চেন দেখো, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলে অভিহিত করা হয় ম্যাকিয়াভেলিকে। রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তনের ইতিহাসের সঙ্গে যার নাম ওতপ্রোতভাবে জড়িত রয়েছে তিনি হলেন ফ্রান্সিস লাইবার। উনিশশো আটচল্লিশ সালে সমাজবিজ্ঞান গবেষণা পর্ষদের সভাপতি হিসেবে বা পদে নির্বাচিত হন পেন্ডেলটন হ্যারিং। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানের একটি সম সম মতাদর্শী গোষ্ঠী গড়ে উঠেছিল আঠারোশো আশি সালে। প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। মার্কিন রাষ্ট্রবিজ্ঞান সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিন সালে। আচরণবাদের বাদকে রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে একটি প্রতিবাদ আন্দোলন বলে বর্ণনা করেছেন রবার্ট ডাল। আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা বলা হয় চার্লস মেরিয়ামকে। আচরণবাদকে একটি তাত্ত্বিক বিপ্লব হিসেবে অভিহিত করেছেন বা চিহ্নিত করেছেন ডেভিড ট্রুম্যান। রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান বলে চিহ্নিত করেছেন লর্ড ব্রাইস। এরপর আমি শূন্যস্থান পূরণ নিয়ে আলোচনা করব। শূন্যস্থান পূরণে ফার্স্ট কোশ্চেন দেখো, ড্যাশ হলেন রাষ্ট্রবিজ্ঞানের জনক। উত্তর হবে অ্যারিস্টটল। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক হলেন ম্যাকিয়াভেলি। অ্যারিস্টটল পলিটিক্স গ্রন্থের রচয়িতা, প্লেটো রিপাবলিক গ্রন্থটির রচয়িতা। রাষ্ট্রবিজ্ঞানের বিকাশে নবজাগরণের সন্তান হিসেবে পরিচিত ছিলেন ম্যাকিয়াভেলি। রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে একথা বলেছেন গার্নার। দেখো যেগুলো এমসিকিউ হিসেবে পড়েছে সেগুলোই মোটামুটি এসিকিউ শূন্যস্থান পূরণ হিসেবে দেওয়া হয়েছে। গার্নার বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান। রবার্ট ডালের মতে রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাব ও প্রভাবশালীদের নিয়ে আলোচনা করে। রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বরাদ্দের পাঠ বলেছেন ডেভিড স্টন। ড্যাশের মতে অ্যালান বলের মতে রাষ্ট্রবিজ্ঞান সমাজস্থ মানুষের বিরোধ ও বিরোধের মীমাংসা নিয়ে আলোচনা করে। অ্যারিস্টটলকে প্রথম রাজনীতি বিজ্ঞানী বলে চিহ্নিত করেছিলেন ম্যাক্সি। ম্যাকিয়াভেলি রাষ্ট্রবিজ্ঞানকে নীতিশাস্ত্রের প্রভাব থেকে মুক্ত করেছেন। চার্লস মেরিয়ামকে আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা বলা বলে অভিহিত করা হয়েছে।
এরপর দেখো ট্রু অ্যান্ড ফলস, ট্রু ফলসে একটু বোঝার ব্যাপার আছে। দেখো ফার্স্ট হচ্ছে যে বিবৃতিগুলোর ওপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। বিবৃতি চারটে নিচে, এর মধ্যে কী কী সত্য কোনটা মিথ্যা সেটা বলতে হবে। দেখো এখানে হচ্ছে অ্যারিস্টটল বলছে রাষ্ট্রবিজ্ঞান হলো শ্রেষ্ঠ বিজ্ঞান, ঠিক। গার্নার বলছেন রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান, হ্যাঁ গার্নার বলেননি, এটা বলেছেন লর্ড ব্রাইস। বার্জেস বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা ও সার্বভৌমিকতা বিজ্ঞান, ঠিক। অধ্যাপক গ্যাটেল বলছেন রাষ্ট্রকে নিয়েই রাষ্ট্রবিজ্ঞান শুরু ও সমাপ্তি, এটাও ঠিক। তাহলে এ সি ডি ঠিক, তাহলে এ সি ডি ঠিক আর বি হচ্ছে ভুল, বি এটা হবে লর্ড ব্রাইস, তাহলে বি ভুল, তাহলে কোনটা? দেখো এখানে হচ্ছে এ সি ডি সত্য আর হচ্ছে বি মিথ্যা। এরপর দুই নম্বর দেখো বিবৃতি গুলো সঠিক, দেখো এর মধ্যে হচ্ছে সি এ বি সি ঠিক, এ বি আর সিও ঠিক, আর ডিটা হচ্ছে এখানে মিথ্যা হবে, তাই এখানে অপশন হচ্ছে সি হবে সঠিক উত্তর। ম্যাকডোনাল্ড নয়, এটা হবে কে? ম্যাকডোনাল্ড ধর্মের নামে অনাচার থেকে রাষ্ট্রকে মুক্ত করার জন্য শক্তিশালী রাজতন্ত্রের পরিকল্পনা করেছেন, অ্যান্সার হবে এটা মেকিয়াভেলি। তাহলে কি হবে? তাহলে এ বি সি ঠিক আর ডি হচ্ছে মিথ্যা। তিনেরটা দেখো এখানে এ বি দিয়েছে, আবার এখানে সি ডি, তাহলে এখানে এ বি সি ঠিক আর ডিটা হচ্ছে ভুল। চারেরটাও তাই, এ বি ডি সত্য, সি হচ্ছে মিথ্যে। পাঁচেরটাও তাই, এ বি সি সত্য আর ডি হচ্ছে ভুল। ডি কী বলেছে? অ্যারিস্টটলের রাজনীতি চর্চায় নীতিবিজ্ঞান নয়, নীতি রাষ্ট্রবিজ্ঞানের বিজ্ঞানসম্মত আলোচনায় প্রাধান্য পায়, এটা অ্যারিস্টটল হবে না। আচ্ছা এবার ম্যাচিং দেখো, ম্যাচিং এখানে দিয়েছে দেখো নাও যে একটা হবে ওয়ালস, গ্রিক রাষ্ট্রবিজ্ঞানী ছিলেন, সরি প্লেটো। দু নম্বর হবে আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানী হচ্ছেন গ্রাহাম ওয়ালস। তিন নম্বর মার্ক্সবাদী রাষ্ট্রবিজ্ঞানী হচ্ছেন কার্ল মার্কস, জানো। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানী হচ্ছেন বার্কার। তাহলে দেখো এখানে একেরটা হচ্ছে সি, দেখো এখানে একের সি কোনো আছে না নেই, তাহলে আশা করি এটা হবে একের সি হলো, দুইয়ের ডি মিলল, তিনের এ মিলেছে, চারের বি মিলেছে। তাহলে দেখো অনেক সময় এমসিকিউ এইভাবে তোমরা আন্দাজ করে করতে পারো যে একটা ধরো চারটে অপশন দিল, চারটে ম্যাচিং দিয়েছে, চারটের মধ্যে ধরো তুমি দুটো জানো বা একটাই জানো, তখন এরকম করে ধরো এটাও সি দিল প্রথমেরটা, এটাও সি দিল, তখন দুটোর মধ্যে এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে, তাহলে এ আর বি ডি হবে না, তখন এই দুটোর মধ্যে কী করবে সেই মুহূর্তে তোমাকে ভালো করে দেখতে হবে যে আরেকটা দেখি কোনটা পারছি, তো সেইভাবে তোমরা ম্যাচিং পারবে। তারপরে ওইরকম করতে খুব তাড়াতাড়ি করেও হবে আর সুবিধা হবে করতে। দেখো এখানে বিভিন্ন গ্রন্থের নাম দিয়েছে, এখানে অ্যারিস্টটলের লেখা গ্রন্থের নাম হচ্ছে পলিটিক্স, প্লেটো হচ্ছে রিপাবলিক গ্রন্থের রচয়িতা, কার্ল মার্কস হচ্ছে কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থের রচয়িতা, উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে লিখেছিলেন, আর লিপসেট হচ্ছেন যা the political man গ্রন্থের রচয়িতা ছিলেন। তাহলে এখানে কোনটা হচ্ছে, এখানে একের বি কোনটা, তাই তো? একে হচ্ছে বি, তাহলে বি আর কোনটা আছে? আর নেই, তাহলে এটা শিওর, তার দেখে নাও। তিনেরটা ম্যাচিং দুই তিন চার এক, অপশন হবে ডি। আমি আর ডিটেলস আলোচনা করছি না, একটা বুঝিয়ে দিয়েছি, তাই জাস্ট অ্যান্সারগুলো বলে দিচ্ছি, কারণ নাহলে হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখে নাও চার এক দুই তিন, চার এক দুই তিন মানে হচ্ছে এক মানে কি বি, কিছু আছে বি, বি হ্যাঁ বি আর সি দুটোই বি আছে, দুইয়ের সি আর দুইয়ের এ আছে, তাহলে দুই দু নম্বরটা হবে সি, তাহলে এটা পুরো ম্যাচিং ঠিক হয়েছে। আচ্ছা এরপর দেখো পাঁচেরটা হবে এ। আচ্ছা এরপর দেখো যে সবচেয়ে উপযুক্ত বিকল্পটি চিহ্নিত করো। দেখো এখানে দুটো লজিক দিয়েছে, একটা বিবৃতি দিয়েছে, একটা যুক্তি দিয়েছে, যে রাষ্ট্রবিজ্ঞান মূলত প্রাকৃতিক ঘটনাবলী এবং পরিবেশ সংক্রান্ত বিষয়সমূহ নিয়ে আলোচনা করে, কিন্তু এটা ভুল তো। রাষ্ট্রবিজ্ঞান ক্ষমতা শাসন বা কর্তৃত্বের বন্ধনে আবদ্ধ মানুষের সঙ্গে মানুষের স্থায়ী সম্পর্ক নির্ধারণকারী রাজনৈতিক ব্যবস্থাকে নিয়ে আলোচনা করে। আটটা ঠিক, কিন্তু এটা মিথ্যা, তাহলে এটা অপশন কী হবে ডি। দুই দেখো দুইয়েরটা হবে এ আর আর দুটোই সত্য, কিন্তু আর আর এ কোনো যুক্তি ব্যাখ্যা করে না। তিনেরটা হবে এ, রাষ্ট্রবিজ্ঞান শুধুমাত্র একটি নির্দিষ্ট দেশের ভোগ অভ্যন্তরীণ রাজনীতির গতি প্রকৃতি বিশ্লেষণ করে, আর যুক্তি দিচ্ছে রাষ্ট্র সরকার ছাড়াও আন্তরিক সম্পর্ক, আন্তর্জাতিক আইন, রাজনীতি প্রভৃতি রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু অন্তর্ভুক্ত। তাহলে আর এই যুক্তি ব্যাখ্যা করছে। চারেরটা হবে একটু এটা কনফিউশন আছে এটা নিয়ে, চারটে নিয়ে, তাই জন্য চারটা নিয়ে দেওয়া হয়নি এখানে। আচ্ছা এবার ডায়াগ্রাম দেখে নাও, ডায়াগ্রাম হচ্ছে এখানে সি হবে, মানে এ হচ্ছে দুই, বি এর হচ্ছে এক, সি এর হচ্ছে তিন। এ এটা দুই আর এর সঙ্গে চলবে। আচরণকে বাদী রাষ্ট্রবিজ্ঞানীদের দেওয়া রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা হচ্ছে অরাষ্ট্রকেন্দ্রিক, আর রাষ্ট্রকেন্দ্রিক কোনটা হবে বি, রাষ্ট্রের উৎপত্তি এগুলো নিয়ে আলোচনা করে, আর সি হচ্ছে তিনেরটা, এটা হবে। ঠিক আছে, তাহলে সেকেন্ড চ্যাপ্টার দিয়ে শুরু করব। Second chapter page number thirty five. দেখো নিম্নলিখিত কোনটি একটি রাষ্ট্র? দেখো সিকিম, বিহার, পশ্চিমবঙ্গ এগুলো হচ্ছে রাজ্য, তাহলে কি ভুটান কি হবে? ভুটান হচ্ছে একটা দেশের নাম। এরপরে কোশ্চেন দেখো, রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান হলো সরকার। একজন ব্যক্তি একই সঙ্গে সদস্য হতে পারেন একাধিক সংগঠনের। সম্মিলিত জাতিপুঞ্জ একাধিক রাজ্যের সমষ্টি লেখা আছে, কিন্তু এটা একটু প্রিন্টিং মিস্টেক হবে হয়তো, রাষ্ট্রের সমষ্টি হবে। পরে কোশ্চেন দেখো, একজন ব্যক্তি একই সঙ্গে কটি রাষ্ট্রের সদস্য হতে পারেন? একটি। রাষ্ট্র ও অন্যান্য সংঘের মধ্যে পার্থক্য নির্ধারণ করার প্রধান উপাদান হলো সার্বভৌমত্ব। রাষ্ট্রের সার্বভৌমিকতা বাহ্যিক ও অভ্যন্তরীণ। রাষ্ট্র হলো শ্রেণী শোষণের একটি যন্ত্রমাত্র, এ কথা বলেছেন কার্ল মার্কস। রাষ্ট্রের উৎপত্তি প্রসঙ্গে বল প্রয়োগ তত্ত্বের মতবাদী বল প্রয়োগ তত্ত্ব মতবাদটি বলেছেন কাল্পনিক।
একজন নাগরিকের পক্ষে বাধ্যতামূলক হলো রাষ্ট্রের সদস্যপদ। পরে কোশ্চেন দেখো, রাষ্ট্রের আদর্শবাদী সংজ্ঞা দিয়েছেন কান্ট। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টের পূর্বে ভারত ছিল একটি উপনিবেশ। রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য হলো সার্বভৌমিকত্ব বা সার্বভৌমত্ব। রাজনৈতিক চেতনা সম্পন্ন জনসমাজ হলো জাতীয় জনসমাজ। নিচের কোনটি একটি রাষ্ট্র? উত্তর হবে বাংলাদেশ, কেন পশ্চিমবঙ্গ হচ্ছে রাজ্য। সম্মিলিত জাতিপুঞ্জের কোনো নির্দিষ্ট নির্দিষ্ট কোনো সৈন্য নাই, ফলে এটা কোনো রাষ্ট্র নয়। উড়িষ্যা হচ্ছে ভারতের মধ্যে অবস্থিত একটি রাজ্য, উড়িষ্যা। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো সার্বভৌমত্ব। নিচের কোনটি সার্বভৌম রাষ্ট্র? বাংলাদেশ, প্রতিবেশী দেশ আমাদের। রাষ্ট্রের সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন গার্নার। বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেছেন টিউটনেরা। পৃথিবীর সবচেয়ে কম জনসংখ্যার দেশ হলো ভ্যাটিকান সিটি। এটা হচ্ছে ইটালির মধ্যে একটা অবস্থিত একটা ছোট্ট একটা দেশ। রাষ্ট্রের উপাদান ভিত্তিক সংজ্ঞা দিয়েছেন গার্নার। পরে কোশ্চেন দেখো, রাষ্ট্রের বাহু হলো ভূখণ্ড। রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতার নাম হলো সার্বভৌমিকতা। এরপর শূন্যস্থান পূরণ। প্রাচীন গ্রিসকে রাষ্ট্রবিজ্ঞানের সূতিকাগার বলা হয়। টিউটনরা সর্বপ্রথম বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেছেন। রাষ্ট্রের প্রায় একশো পঁয়তাল্লিশটি সংজ্ঞা রয়েছে। গার্নার প্রদত্ত সংজ্ঞা বিশ্লেষণ করলে রাষ্ট্রের চারটি বৈশিষ্ট্যের সন্ধান পাওয়া যায়। এরপরে কোশ্চেন দেখো, আচরণবাদীরা রাষ্ট্র শব্দটির পরিবর্তে রাজনৈতিক ব্যবস্থা কথাটি প্রয়োগ করার পক্ষপাতী। মার্ক্সবাদীরা রাষ্ট্রকে শ্রেণী শাসনের যন্ত্র বলে অভিহিত করেছেন। প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রগুলিতে জনসমষ্টিকে তিন ভাগে ভাগ করা হতো। আধুনিক রাষ্ট্রে জনসমাজকে মূলত নাগরিক, বিদেশি ও প্রজা এই তিন ভাগে ভাগ করা হয়। প্লেটো, অ্যারিস্টটল প্রমুখের মতে পাঁচ হাজার থেকে দশ হাজার জনসংখ্যাই একটি রাষ্ট্রের পক্ষে যথেষ্ট। বর্তমান রাষ্ট্রের উপরিস্থিত আকাশের একশো থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত রাষ্ট্রের গাগনিক সীমারেখা বলে মনে করা হয়। রুশো ছিলেন ক্ষুদ্র রাষ্ট্রের সমর্থক। সরকারকে রাষ্ট্রের মাথা বলে বা মস্তিষ্ক বলে অভিহিত করা হয়। রাষ্ট্রের সর্ব অপেক্ষা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো জনসমষ্টি। সংঘের সার্বভৌমিকতা নেই। এরপরে কোশ্চেন দেখো, ট্রু অ্যান্ড ফলস। দেখো এখানে টোটাল চারটে অপশান দিয়েছে, সরি চারটি বিবৃতি দিয়েছে, তার মধ্যে কোনটা হবে? দেখো এখানে হচ্ছে রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা হয় জনসমষ্টি, ঠিক আছে। রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা হয় অন্যান্য রাষ্ট্রের স্বীকৃতি, এটা ভুল। রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা হয় নির্দিষ্ট ভূখণ্ড, ঠিক। রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা হয় সার্বভৌমিকতা, এটাও ঠিক। তাহলে এখানে হচ্ছে এ সি ডি ঠিক, আর হচ্ছে বি হচ্ছে মিথ্যা, তাহলে এটা ভুল, বাদ বাকি সব করে কিন্তু ঠিক। আচ্ছা, এরপর দেখো বিবৃতির উপর আবার দিয়েছে এটা বিবৃতি এ বি সি ডি করে।
আধুনিক রাষ্ট্রব্যবস্থায় জনসমষ্টির বিদেশি বৈশিষ্ট্যটি রাষ্ট্র বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, এটা ঠিক। আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টির নাগরিক বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, এটাও ঠিক। তাহলে এখানে আনসার, সঠিক আনসার হচ্ছে সি। তিনেরটা হবে এভাবে তোমার বুঝতে হবে, তিনেরটা বি অ্যান্সার, চারেরটা হবে এ, পাঁচেরটাও হবে সি। আচ্ছা, এবার দেখো ম্যাচিং, ম্যাচিংয়ে কী রয়েছে দেখো, এখানে গ্রিক দার্শনিকগণ হচ্ছে কী নামে পরিচিত, ওরা পলিস, রাষ্ট্রকে পলিস বলে অভিহিত করেছেন। রোমান দার্শনিকগণ বলেছেন সিভিটাস, টিউটনগণ রাষ্ট্রকে বলেছেন স্ট্যাটাস, ম্যাকিয়াভেলি বলেছেন রাষ্ট্র। তাহলে এখানে হচ্ছে একের বি, দুইয়ের সি, তিনের ডি, চারের এ। দুইয়েরটা দেখো এইভাবে করতে হবে, এক দুইয়ের অ্যান্সারটা সি হবে, তিনেরটা হবে ডি। এখানে দেখো সবচেয়ে উপযুক্ত বিকল্পটি চিহ্নিত করো, যে দিয়েছে এরা যে রাষ্ট্রের অন্যতম বৈশিষ্ট্য হলো একটি নির্দিষ্ট ভূখণ্ড, আর যুক্তি হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড থাকলে রাষ্ট্র সেটির প্রাকৃতিক সম্পদ ও জনগণের ওপর আপন সার্বভৌম কর্তৃত্ব সহজে বজায় রাখতে পারে। তাহলে এ আর এ এবং আর দুটোই সত্য এবং আর সঠিকভাবে এর যুক্তি ব্যাখ্যা করে। আচ্ছা দেখো এবার রাষ্ট্র অন্যান্য সামাজিক সংঘের থেকে পৃথক, আর দিয়েছে যুক্তিতে একটি রাষ্ট্রের কিছু সংঘ থাকে যেগুলি মানুষের অন্তর্জীবনকে নিয়ন্ত্রণ করে, তাকে সুনাগরিক হিসেবে গড়ে উঠতে সাহায্য করে। তাহলে এ এবং আর দুটোই কিন্তু সত্য এবং আর এ যুক্তি সঠিকভাবে ব্যাখ্যা করে। ডায়াগ্রাম বেস টাইপ দেখো, এটা বোঝাচ্ছে এই ম্যাপটা দ্বারা বোঝাচ্ছে সার্বভৌমত্ব, আর এটা বোঝাচ্ছে একটা সংবিধান। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে।